আসসালামু আলাইকুম। আপনারা যারা চটপটি, ফুচকা এবং ঝালমুড়ি খেতে পছন্দ করেন, কেরানীগঞ্জের কোনাখোলায় চলে আসবেন। আমরা সরাসরি কাকার সঙ্গে কথা বলবো। কাকার চট চটপটি, ফুচকা এবং ঝালমুড়ি অসাধারণ। ঝাল সকলেরই পছন্দ, আর আমার বোনদের বেশি পছন্দ ঝাল। সো কাকুর দোকানে চলে আসলে অবশ্যই আপনারা এই সুন্দর খাবারগুলো পেয়ে যাবেন। আমরা সরাসরি কাকুর সঙ্গে কথা বলবো। কাকু, আপনার ঠিকানা এবং আপনি কখন থেকে বসেন, এই লোকেশন এবং টাইমিংটা বলে দিবেন, যেন কোনো কাস্টমার এসে যেন ঘুরে না যায়।
আমি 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 কোনাখোলা উপজেলা এবং মন্দিরের সামনে বুলুদার দোকানের পাশে আমি দশটা বাজে আসি। তখন স্কুলের কিছু টাইম ধরি, টাইম ধরিয়া স্কুলের লাঞ্চের টাইমে যখন পোলানের লাঞ্চ হয়ে যায় তখন আমি আবার ইয়া মনে বোঝেন বাসায় যায়, বাসায় যায় খাওয়া দাওয়া করি আবার ইয়া সাড়ে তিনটার দিকে আসি। সাড়ে তিনটার থেকে রাত্র সাড়ে দশটা পর্যন্ত থাকি।
আচ্ছা কাকু, আপনি ফুচকা কত করে বিক্রি করেন সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
সর্বনিম্ন সর্বনিম্ন হইল গিয়ে হইল তিরিশ টাকা, আর সর্ব আর ইয়ে হইল গিয়া পঞ্চাশ টাকা ফুল প্লেট, মানে হাফও বেশি ফুলও বেশি। আর বেলপুরি হইল গিয়া তিরিশ টাকা।
দর্শক বন্ধু, এত অল্প টাকার মধ্যে, এত অল্প প্রাইসের মধ্যে এত সুন্দর ফুচকা আপনারা পেয়ে যাচ্ছেন কোনাখোলায়। সো আমরা কিন্তু ঝালমুড়ির রেটটাও শুনে নেব। আর পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা পরিবেশ। আমরা প্রথম থেকেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শশা আছে। ও ঝাল আমার নিজেরও পছন্দ, মেয়েরা বেশি পছন্দ করে ঝাল খেতে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটার মধ্যেই কিন্তু ঝালমুড়িটা বানানো হয়। এখানে আপনার মশলা, এখানে হচ্ছে মুড়িটা একদম পলি করা।
মশলা এটা
কিন্তু আপনারা পুরো দোকানটা দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে একদম আবরণ করা গ্লাসের একদম। ওখানে আপনারা ফুচকাগুলো দেখতে পাচ্ছেন। আহ, আমার তো লোভ লাগিয়ে গেছে। কাকু, এই ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদেরকে কিন্তু আপনি ছাড় দিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই
পাশাপাশি আপনারা ঝাল লাগলে পানি খেতে পারবেন, একদম বোতলজাত পানি। পরিবেশ অসাধারণ পরিবেশ। কাকু, ঝালমুড়ি কত করে বিক্রি করেন আপনি?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, দশ টাকা।
এত দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, তার মধ্যে বিশ টাকা ঝালমুড়ি দিয়ে দিচ্ছে। সো চটপটি এবং হালিমও আছে এখানে। সো আপনারা সব খেতে পারবেন। অসাধারণ একটা পরিবেশের মধ্যে চলে আসবেন।
তার মানে সর্বশেষ কথা হইল কি, আমি পরিচ্ছন্নটা আমার পছন্দ। আমি মানে পরিচ্ছন্ন, আমি পরিচ্ছন্নটা মানে একটা দিয়ে আমি এই যে প্লেট মুছি, এটা আমার হাত মোছা।
যা এটা আমাদের ভালো লাগলো।
আমি
আমরা অনেক জায়গায় দেখতে পারি যে হাতের মধ্যে ময়লা থাকে, দোকান ময়লা। সো আমরা এই ধরনের অপরিবেশ যেখানে সেখানে আমরা যাব না, পরিবেশ যেখানে আমরা সেখানে চলে আসব। কারণ স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু শরীরের জন্য ভালো।
তারপরে এর মধ্যে ফুটপাতে কোনো টিস্যু দেওয়া হয় না।
দেখতে পাচ্ছেন টিস্যু এখানে কিন্তু দেওয়া হয়,
আমি আমি সমস্ত কিছু আমার মানে পরিচ্ছন্নতভাবে রাখি।
খুব সুন্দর।
তারপরে মেয়েরও আমাকে মানে সাপোর্ট করে, আমি পরিষ্কার থাকি এই জন্য। মানে
আপুরা, আপনারা যারা নিরিবিলি পরিবেশ খুঁজেন, যে নিরিবিলি একটা পরিবেশের মধ্যে আপনারা ফুচকা খাবেন, সো এখানে পরিবেশ আছে কিন্তু বসার।
এখানে বসারও স্থান আছে, ভিতরেও জায়গা আছে।
আর ভিডিওটা আমরা যেহেতু রাতে করেছি একটু হয়তো সমস্যা হচ্ছে, কিন্তু আপনারা এখানে চলে আসবেন। আর বুলুদার দোকান আপনারা সকলে চিনেন, পরিচিত একটা লোক উনি। সো
কোনাখোলা মন্দিরের সামনে।
বিএনপি জাতীয় পার্টি, বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি, এখানে চলে আসবেন। ওনাদের অফিসের কার্যালয়ের সামনে এক নং ওয়ার্ড কার্যালয়, এটা হচ্ছে বাস্তা ইউনিয়ন। যারা আপনারা দূর থেকে আসবেন, আর কাকুর কিন্তু চটপটি, ঝালমুড়ি, হালিম, ফুচকা। তো আজকে আমরা ভিডিও শেষ করে দেবো। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।